সময়ের গহ্বরে কত কিছুই হারিয়ে গেছে, কিন্তু তোমাকে চিঠি লিখতে গিয়ে মনে পড়ছে সেই সব পুরনো দিনের কথা। কি সুন্দর ছিল সেই দিনগুলো। আজ খুঁজে বেড়াই সেই দিনগুলো, জানি আর কোনোভাবেই ফিরে পাব না সেসব দিন। তবুও মন কেমন করে, উদাস হয়, কখনো কখনো চোখে জল আসে। একাকী বারান্দায় দাঁড়িয়ে স্মৃতি ঘাঁটতে থাকি। সত্যি কি এই রকম মানুষের জীবন? এই রকম এই জীবনের পথ চলা? ছোটবেলায় তুমি আমাদের শুকতারা আর অমর চিত্রকথা কিনে দিয়ে বলতে, একজনের পড়া হয়ে গেলে অন্যকে সেটা পড়তে দিও। ছুটির দিনে দুপুরে তুমি বলতে, হাতে বই নিয়ে পড়তে পড়তে বিশ্রাম করো। হ্যাঁ, নীতি, নৈতিকতা, মূল্যবোধ, জীবনবোধ তুমি এভাবেই গেঁথে দিয়েছিলে আমাদের মধ্যে। তবুও আজ এমন কেন হলো মা? একটা ছিন্ন পাতা তরণী গড়ে উঠল। তুমি তো কত কিছুই শিখিয়েছ, তবুও সময়ের নিয়মে কেন আজ এত বৈপরীত্য? কেন বিভাজন? কেন এই প্রাচীর? কেন এই মন খারাপ করা মন প্রাণ? আজ তোমাকে চিঠি লিখতে গিয়ে কত কথাই না মনে পড়ছে। স্কুল যাওয়ার আগে গরম গরম ভাত, ডাল, আলু ভাজা, মাছ ভাজা খাইয়ে দিতে আমাদের দুইজনকে, একই থালা থেকে। তোমার হাতে ভাতের গ্রাস, একবার হাত ডান দিকে ঘুরত, একবার বাম দিকে। গল্প করতে করতে তুমি রোজই এই কাজটা করতে। তারপর তুমি সযত্নে আমাদের দুজনকে চুল বেঁধে দিতে, শাড়ি পরিয়ে কুচি ঠিক করে ক্লিপ এঁটে দিতে, যাতে শাড়ির আঁচল ঠিক থাকে। কি সুখের সেই সব দিনগুলো পার করে এসে আজ বড় বড় একাকী লাগে মা।
একজন দুধের সর খেতে ভালোবাসত তো একজন আলু ভাজা, একজন খাস্তা কচুরি তো একজন সিঙাড়া, একজন ইলিশ মাছ তো একজন চিংড়ি মাছ, একজন ক্ষীরের পাটিসাপটা তো একজন নারকেলের পাটিসাপটা। যে যেটা ভালোবাসত তুমি তাকে সেটা একটু বেশি দিতে, কিন্তু কার কি পছন্দ সেটা কিন্তু তুমি জানতে এবং বানাতে। তখনকার দিনে ছিল না সুইগি, জোম্যাটো, টাকা ফেললেই আসতো না খাবার ঘরের দোরগোড়ায়। প্রতিবার গরমের ছুটিতে স্কুলের হোমওয়ার্ক, গৃহশিক্ষকের হোমওয়ার্ক যাই থাকতো না কেন, তারপর তুমিও আমাদের কিছু বাড়তি কাজ দিতে। এই যেমন তুমি নিজের ডিকটেশন দিতে, পাতার পর পাতা লেখাতে, ঈশপের বই বা ঠাকুমার ঝুলি পড়তে দেওয়া, আর সেই সাথে বিভিন্ন পরীক্ষার মাধ্যমে তুমি শেখাতে টাইম ম্যানেজমেন্ট। তখন বুঝিনি টাইম ম্যানেজমেন্ট কি, আজ বুঝতে পারি। জীবনে কঠিন কঠোর পথে চলতে গেলে টাইম ম্যানেজমেন্ট কতটা গুরুত্বপূর্ণ। পুজোর ছুটিতে যখন তুমি নারকেল নাড়ু করার জন্য নারকেলের চিনি পাক দিতে আর থালায় বিছিয়ে রাখতে রাখতে বলতে, এখন হাত দিবি না, বড্ড গরম। কিন্তু আমাদের দুজনের তো তর সইত না। গরম নারকেলের পাকে আমরা হাত দেব বলে তুমি খুন্তি দিয়ে হালকা করে বিছিয়ে দিতে, যাতে আমরা সহজেই লেচি করতে পারি। সেই ছোট্ট বয়সেই তোমার হাত ধরে নারকেল নাড়ু শেখা। আজও নারকেল নাড়ু বানাই ঠিকই, কিন্তু তার মিষ্টতা, তার স্বাদ পাই না। যে স্বাদ দুজনে মিলে যে মন নিয়ে নারকেল নাড়ু তৈরি করতাম, এখন সেই মনগুলিই তো দূরে সরে গেছে। সেই সরে যাওয়া মনের জন্যেই হয়তো নারকেল নাড়ুতে সেই মিষ্টতা, সেই আস্বাদ পাই না। সব কিছু করি, তবে মনে হয় একটা যান্ত্রিক কর্ম করছি। প্রাণহীন সংসারে আত্মীয়হীনভাবে বেঁচে থাকা। কিন্তু এমন তো হবার কথা ছিল না মা। তবু কেন এই পরিবর্তন, এই দূরে দূরে থাকার মানসিকতা? মা, তুমি আমাদের খেলার ছলে কত কিছুই শিখিয়েছ, তার গুরুত্ব আজ সংসার ও সন্তান মানুষ করতে এসে বুঝতে পারি। তুমি আমাদের একটা পরিপূর্ণ মানুষ করতে চেয়েছিলে, কিন্তু সব কি আমরা নিতে পেরেছি? সব কি আমরা আত্মস্থ করতে পেরেছি? পেরেছি কি সব কিছু নীতি নৈতিকতা, মূল্যবোধ, আত্মীয়তা, সুসম্পর্ক নিয়ে পথ চলতে? ব্যর্থতা আমাদের লজ্জা করে।
বড় কষ্ট হয় যখন দেখি এক থালায় খাওয়া দুজনের থালাটা আজ একে অপরের থেকে দিন দিন সরে যাচ্ছে, যেমন করে আকাশের তারারা সরে সরে যায় দূরে প্রসারিত ব্রহ্মাণ্ডে। তুমি সারা বিশ্বকে নিজের মধ্যে আনতে চেয়েছিলে, আমাদের মধ্যে একাত্ম করতে চেয়েছিলে। তুমি ছোট ছোট খেলার মাধ্যম দিয়ে শিক্ষা দিতে, আর আমরা ভূগোলের মানচিত্র থেকে জেনে যেতাম কোথায় কোন দেশ, কোথায় কোন শহর, কোথায় কোন নদী। একজন একটা নাম বলবে, অন্যজনকে খুঁজতে হবে সেটা। এইভাবে সারা পৃথিবী যেন আমার কাছে নিজের আপন ঘর হয়ে উঠেছিল। আমাদের খেলতে বসিয়ে দিয়ে তুমি চলে যেতে ঘরকন্নার কাজে, আমরা খেলতাম। শিশু মনে দেশ বিদেশ মনে জায়গা করেছিল এভাবেই। কিন্তু আজ আমরাই তো বিচ্ছিন্ন। বিশ্বকে আপন ঘরে এনেছিলাম ছোট্টবেলার শিক্ষার মধ্যে দিয়ে, কিন্তু আজ নিজেরাই তো মনের মানচিত্র থেকে মুছে যাচ্ছি। কেন এমন হলো? কেন আমরা একটাই পারিবারিক সূত্রে আবদ্ধ হতে পারিনি? কেন মা? বিশ্বকে জেনেছি, কিন্তু নিজের আত্মীয়কে জানতে পারিনি। কি করুণ ব্যর্থতা! আঁখি ভরা জলে তাই তোমাকে চিঠি লিখছি। দীর্ঘ চিঠিতেও জানি শেষ হবে না সব ব্যথা জানানো, তবুও যে ব্যথা জানান দেয় তাই লিখে যাচ্ছি। কোথায় এর শেষ, কোথায় এর অবসান, কে জানে। মা, আমাদের জন্মদিনের দিন তুমি মন্দিরে নিয়ে যেতে, নতুন পোশাক কিনে দিতে, নিজে হাতে পায়েস রান্না করে ইষ্ট দেবতাকে ভোগ দিতে। সেই পায়েস সন্ধ্যাবেলায় ধান দুব্য দিয়ে আশীর্বাদের পর রূপোর বাটি করে খেতে দিতে। অজান্তেই বুঝিয়ে দিতে দিনটা কত বিশেষ অন্য দিনের চেয়ে। আজ সেই দিনটা আসে, পারও হয়ে যায়। সেই পায়েসের স্বাদ থেকে আমি বঞ্চিত। আর কোনোদিন সেই সুখকর দিনগুলো ফিরে আসবে না। পায়েসের বদলে আজ জন্মদিনে প্রতিবাদী বিবাদী আদালতের সমন পাই। কি অদ্ভুত এই জীবন, কি অদ্ভুত এই বেঁচে থাকা। জীবনের এই প্রতি মোড়ে মোড়ে নতুন নতুন করে নিজেকে আবিষ্কার করি আর অবাক হই, ভীষণই অবাক হই, এ কোন জীবন, এ কোন জীবন বোধে বেঁচে থাকা।
সেই ছোট্টবেলায় স্কুল থেকে ফেরার পর আমরা দুজনে সারাক্ষণ বকবক করতাম, কত আবদার করতাম। তুমি তো এতটুকুও বিরক্ত হতে না, উৎসুক শ্রোতা হয়ে সব শুনতে আমাদের বকবকানি, আর মাঝে মাঝে আদর করে দিতে। কি যে ভালো লাগা দিন ছিল। আর সেই পরীক্ষার দিনগুলোতে মা, তুমি আমাদের জন্য টিফিন নিয়ে আসতে স্কুলে। সেই সময় তো দুটো পর্বে দুটো পরীক্ষা হতো। তুমি ডাব, মিষ্টি, বিস্কুট নিয়ে আসতে। তখন খাবারটা নয়, 100 নম্বরের পরীক্ষার পরও আবার 100 নম্বরের পরীক্ষার আগে তোমাকে দেখতে পাওয়া ছিল মনের মধ্যে একটা গভীর ভরসা, একটা ভয় থেকে মুক্তির অবসান। তোমার স্পর্শ, তোমার উপস্থিতি সকল ভয় কেটে ভরসা জোগাত, ক্লান্ত মনটাকে প্রাণ প্রাচুর্যে ভরিয়ে তুলত। আজ জীবনের পরীক্ষায় বসে বসে আমি ক্লান্ত। কে দেবে ভরসা? কে দেবে অভয়বাণী? আচার উপাচার, নীতি নৈতিকতা, সমাজ সংসার সম্বন্ধে তুমি আমাদের কত কিছু শিখিয়েছ, কিন্তু আমরা এসব কিছু মেনে চলছি নাকি চলতে পারছি? মনে পড়ে রোজ সন্ধ্যাবেলায় শঙ্খ বাজলেই যে যেখানেই থাকুক না কেন সবাই হাজির হতাম ঠাকুর ঘরে। পুজোর মাধ্যমে তুমি নম্র হতে, বিনয়ী হতে ও অহংকারহীন হতে শিখিয়েছ। কিন্তু আজ মানুষের মধ্যে কেন নিজের আত্মীয়ের কাছ থেকেই সেই ভাবনা চিন্তা বোধের কোনো লেশমাত্র নেই? এক গভীর ক্ষয় সমাজ সংসারে, এমনকি নিজের সাথে বেড়ে ওঠা মানুষগুলোর মধ্যেও। তখন দুঃখ হয়, কষ্ট সহ্য করি, ঈশ্বরের প্রতি নত হই, কিন্তু এমন তো হবার কথা ছিল না। তবুও কেন, কেন, কেন এমন হলো মা? কার অভিশাপে, কার কালো জাদু বলে, কার কুপরামর্শে আমরা হয়ে গেলাম প্রতিবাদী, বিবাদী, প্রতিদ্বন্দ্বী? বুঝি না মা, আমি কিছুই বুঝতে পারি না। কেবলই যাতনাময় অনুভূতিতে আমি ক্ষত বিক্ষত হই। মনোকষ্ট আর যাতনায় দিনগুলো বয়ে যায় শুকনো ঝরা পাতার মতন। এই বৃদ্ধ বয়সেও মা, তোমার নাম হয়েছে ভদ্রমহিলা। তোমাকে শুনতে হয় ছোটদের থেকে তোমার ফোন ধরা বারণ তাদের। এ কি সহ্য করা যায় নাকি মেনে নেওয়া যায়?
কত আর বলবো মা, কষ্টের কথা, দুঃখের কথা, হৃদয় ভাঙার কথা। মনে পড়ে মা, ছোটবেলায় যখন শীতকালে তুমি বেড়াতে নিয়ে যেতে আমাদের দুজনকে, আমরা মাথা থেকে উলের টুপিটা খুলে ফেলতাম, নিজেদের অভিনেত্রী ভাবতাম বলে, আর তুমি বকুনি দিয়ে জোর করে আবার পরিয়ে দিতে যাতে ঠান্ডা না লাগে। কত যত্ন, কত স্নেহ, কত কর্তব্য তুমি পালন করতে আমাদের জন্য। কিন্তু আমরা তোমার জন্য তো কিছুই করতে পারলাম না। তোমার তো এখন রাজরানী হয়ে থাকা উচিত ছিল, কিন্তু কেন পারি না? আজ সেই কষ্টটা অনুভব করি। তোমার ত্যাগ, তোমার উদারতা, তোমার সুনিপুণভাবে ঘর বাহির সামলে তুমি নিজেকে যে মাত্রায় উত্তীর্ণ করেছ, যে জ্ঞানে ও প্রজ্ঞায় তুমি নিজেকে সর্বংসহা গড়ে তুলেছ, তার কোনো জুড়ি নেই। তুমি মা অনন্যা, দেবী দুর্গার জীবন্ত কিংবদন্তি। কিন্তু গভীর কষ্টে মন ব্যথিত হয় যখন তোমার প্রতি অন্যের আচরণ দেখি। কেন মা এমন হলো? এমন হবার কথা তো ছিল না। সবই কি অর্থ সম্পদ এই পার্থিব বিষয় আশয় দায়ী? এ কোন লোভের বাসনা, এ কোন লালসার বিকৃত রূপ? সেই তো একসাথে স্কুলে যাওয়া, একই থালায় খাওয়া, একই সাথে শীতকালে বেড়াতে যাওয়া, একই সাথে হোমওয়ার্ক করা, একই গৃহশিক্ষকের কাছে পড়া, সেই সব দিনগুলো আজ হারিয়ে গিয়ে বিচ্ছিন্নভাবে আমরা বাস করছি, একে অপরকে দূরে রেখে। এটা কি বাঁচা বলে মা? এরকম প্রাণহীন, আবেগহীনভাবে বেঁচে থাকার কি অর্থ আমি বুঝি না। শুধুই কি লোভ, লালসা, অর্থ, বিষয় আশয়, সম্পত্তি, এটাই কি সব? জীবনের পরম স্পর্শ, ভালোবাসার আবেগ, রক্তের গাঢ় বন্ধন, এইগুলোর কি কোনো মূল্য নেই? মা, তুমি আমার কাছে ঈশ্বরী রূপে বিরাজিতা। আমি যেন বারবার তোমার কোলে জন্ম নিতে পারি। জন্ম জন্মান্তরে তুমি আমার মা হয়ে বারংবার আসবে, এটাই আমার ঈশ্বরের কাছে একান্ত প্রার্থনা। প্রণাম নিও মা। ইতি সুপর্ণা।